আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
বাহ বাহ বাহ, কবির কবিতাতে সেই পরম সত্যের কেমন ব্যাখ্যা। অক্রূর মশাই, বাস্তবে কবির দূরদৃষ্টি সময়ের সীমাকে লঙ্ঘন করে সেই পরম সত্যকে দেখতে পায় যা শাশ্বত।
গুরুদেব, আশ্রমের দ্বারপথে এক অন্ধ গায়ক উপস্থিত হয়েছে আর আপনার দর্শন করার আজ্ঞা চাইছে।
ওই মহান কলাকারকে খুব সমাদর করে নিয়ে এসো আর আমার কুটিরে বসাও।
যথা আজ্ঞা গুরুদেব।
এই নিন, যার দৃষ্টির আপনি সুখ্যাতি করছিলেন সে তো দৃষ্টিহীন দেখছি।
আমি দৃষ্টি নয়, দূরদৃষ্টির বিষয় বলেছি। দুটোর মধ্যে খুব অন্তর আছে অক্রূর মশাই। চলুন।
মহামুনি গর্গের শ্রীচরণে সেবকের প্রণাম স্বীকার করুন।
মঙ্গলম ভবতু। বসুন কবিরাজ। কি আজ্ঞা করেন?
প্রভু, আপনি স্বয়ং ব্রহ্মার পুত্র, তাই আপনাকে সর্বজ্ঞ মনে করে এক প্রার্থনা নিয়ে শ্রীচরণে উপস্থিত হয়েছি।
আমি যথাশক্তি আপনার আজ্ঞার পালন করব। বলুন,
আপনার আশীর্বাদ বৃথা হতে পারে না, তাই আমি এক আশীর্বাদ চাইছি।
কি বিষয়?
শুনেছি ভগবান কৃষ্ণ রূপে অবতার হয়ে এই সময় ধরণীতে বিরাজ করছেন।
আমায় কেবল ওর দর্শন করার জন্যে কিছুক্ষণের জন্যই নয়ন প্রদান করে দিন, যা দিয়ে আমি ওকে একটি বার দেখিনি। পরে চান তো আপনি আমায় আবার নয়নহীন করে দিন।
আপনাকে নয়ন প্রদান করা মুশকিল কাজ তো নয়, কিন্তু একটা বিষয়ে সত্য সত্য উত্তর দিন তো।
প্রশ্ন করুন।
আপনার আপন মনের অন্তরে সত্যিই কি ওর দর্শন হয়নি? <laughs> এই যে আপনি গীত গেয়ে থাকেন, তা আপনাকে কে শেখায়?
কেউ নয়, আমার অন্তর মনে যে ভাব, যে দৃশ্য উদয় হয়, আমার বাণী তাই বর্ণনা করে দেয়।
সত্য বলেছেন আপনি, তাই তো প্রশ্ন করছি। আপনার অন্তর্মনের নয়ন দিয়ে আপনার ওর নিত্য দর্শন কি হয় না?
হয় আমার মনে এক অলৌকিক বালককে শিশু রূপ থেকে নিয়ে কিশোর অবস্থা অবধি বড় হতে দেখেছি। তাহলে ইনি কি তিনি?
হ্যাঁ, ইনি তিনি।